বাংলাদেশ_জাতীয়তাবাদী_দল বিএনপি বাংলাদেশের একটি প্রধান রাজনৈতিক দল, যা ১৯৯৮ সালের ১ সেপ্টেম্বর প্রতিষ্ঠিত হয়। দলটির প্রতিষ্ঠাতা জিয়াউর_রহমান, যিনি বাংলাদেশের সপ্তম রাষ্ট্রপতি ছিলেন এবং মুক্তিযুদ্ধে সক্রিয় ভূমিকা পালন করেন। জাতীয়তাবাদী মতাদর্শে বিশ্বাসী এবং এর প্রাথমিক লক্ষ্য ছিল বাংলাদেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব ও জাতীয় ঐক্য রক্ষা করা। বিএনপির প্রতিষ্ঠা ও ইতিহাস। ১৯৯৫ সালে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের হত্যার পর জিয়াউর_রহমান ক্ষমতায় আসেন এবং দেশের রাজনৈতিক অবস্থা স্থিতিশীল করার জন্য নতুন রাজনৈতিক দল গঠনের প্রয়োজনীয়তা অনুভব করেন। এর ফলে তিনি ১৯৯৮ সালে বিএনপির প্রতিষ্ঠা করেন। প্রথম নির্বাচন ও ক্ষমতায় আসা। ১৯৭৯ সালে অনুষ্ঠিত জাতীয় সংসদ নির্বাচনে বিএনপি জয়লাভ করে এবং জিয়াউর_রহমান প্রধানমন্ত্রী হন। তার শাসনামলে দেশের অর্থনৈতিক উন্নয়ন এবং অবকাঠামোগত পরিবর্তনের দিকে বিশেষ নজর দেওয়া হয়। জিয়াউর_রহমানের_হত্যাকাণ্ড। ১৯৮১ সালে একটি সামরিক অভ্যুত্থানের সময় জিয়াউর_রহমান নিহত হন। এরপর দলের নেতৃত্ব গ্রহণ করেন তার স্ত্রী বেগম_খালেদা_জিয়া। খালেদা_জিয়ার শাসনামল। বেগম_খালেদা_জিয়া ১৯৯১ সালে বাংলাদেশের প্রথম নারী প্রধানমন্ত্রী হন এবং তিনবার প্রধানমন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করেন ১৯৯১, ১৯৯৬, ২০০১, ২০০৬। বিএনপি মূলত জাতীয়তাবাদী এবং গণতান্ত্রিক মূল্যবোধে বিশ্বাসী। দলটি বাংলাদেশের সার্বভৌমত্ব রক্ষায় এবং ইসলামী মূল্যবোধের প্রতি শ্রদ্ধাশীল হওয়ার পক্ষে অবস্থান গ্রহণ করে। চ্যালেঞ্জ ও বিরোধ। ১৯৯৬ ও ২০০৮ সালে বিএনপি নির্বাচনে পরাজিত হয়। বিশেষ করে ২০০৮ সালের নির্বাচনে আওয়ামী লীগ ক্ষমতায় আসে এবং বিএনপি দীর্ঘ সময় ধরে বিরোধী দল হিসেবে থাকে। বিএনপি নেতৃত্বাধীন ২০ দলীয় জোট একাধিকবার আওয়ামী লীগের বিরুদ্ধে আন্দোলন করেছে। ২০১৪ সালের নির্বাচন বয়কট করা, ২০১৫ সালের রাজনৈতিক সহিংসতা এবং একাধিক রাজনৈতিক মামলায় জড়িয়ে পড়া বিএনপির জন্য বড় চ্যালেঞ্জ হিসেবে দেখা দেয়। বর্তমান অবস্থা। বিএনপি বর্তমানে বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম রাজনৈতিক দল হিসেবে অবস্থান করছে। দলটি বিভিন্ন সময়ে রাজনৈতিক সংগ্রাম, আন্দোলন এবং মামলা মোকদ্দমার সম্মুখীন হয়েছে। নেত্রী বেগম_খালেদা_জিয়ার কারাবাস এবং অসুস্থতা দলের জন্য চ্যালেঞ্জ। বর্তমানে দলটি চালান জিয়াউর_রহমান এর পুত্র তারেক রহমান, যিনি বর্তমান বিএনপির ভারপ্রাপ্ত ভাইস প্রেসিডেন্ট।